আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা কয়েকদিন আগে ঘাসগুলো কেটে দিয়েছিলাম, এক মাসের মতনই হবে, এক মাসের বেশি হবে কয়েকদিন আনুমানিক। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গুয়াতেমালা ঘাস কিন্তু এই সিজনে খুব দ্রুত বড় হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। আমি কয়েকদিন আগে কিন্তু যে দেখিয়েছিলাম গুয়াতেমালা ঘাস, এই ঘাসের জমি যখন কাটে, ছোট ছোট যখন থাকে তখন কিন্তু আমি দেখিয়েছিলাম। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তারা কিন্তু দেখেছেন হয়তো। তো মাশাআল্লাহ খুবই ভালো ফলন হচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু এই মৌসুমে এই ঘাসগুলো খুব দ্রুত বড় হয়, শুধুমাত্র শীতের মৌসুমে একটু লেটে বড় হয়। শুধু এই ঘাসই নয়, শীতের মৌসুমে সব ঘাসই একটু লেটে বড় হয়। তো এটা হচ্ছে সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হচ্ছে। আমাদের এটা একটু নিচু জমি, পানি জমে থাকে না, কারণ দোআঁশ মাটি, বেলে মাটি, পানি খুব দ্রুতই শুকিয়ে যায়। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এছাড়া আমাদের কাছ থেকে মোথা চারা সংগ্রহ করতে পারেন, অথবা এরকম কুড়ি চারাও সংগ্রহ করতে পারেন। এই যে কুড়ি, এগুলো আমরা ক্যারেটের মধ্যে পাঠিয়ে দিই, যেগুলো আমরা কেটে কেটে পাঠিয়ে দেবো ক্যারেটের ভিতরে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের কাটিং, মোথা চারা ও কুড়ি চারা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।